আচ্ছা উদয় ভাই কই, সুমন ভাই, রিফাত, তারপরে অবুজমন, তারপরে যারা যারা জিৎ, সবাই জয়েন রয়েছে একটু কমেন্ট করো। আচ্ছা রাফিকুল ইসলাম দাদা ভাই বলো তুমি কেমন আছো? জিৎ রয় ভাই দেখতে অনেকটা সুন্দর আছো, ঠিক আছে। গরম করছে। আচ্ছা সবাই কই গেলে, কেউ কারো কমেন্ট আসছে না। আচ্ছা যারা যারা জয়েন রয়েছে তো প্লিজ একটু কমেন্ট করো। আচ্ছা তিনজনের মতো জয়েন রয়েছে কিন্তু কমেন্ট করছো না, তোমরা যারা যারা জয়েন রয়েছে একটু কমেন্ট করো। আচ্ছা সুবর্ণ মন্ডল দাদা ভাই জয়েন করেছে, হাই বৌদিমণি। আচ্ছা বলো গো দাদা ভাই কেমন আছো তুমি? রবি গেমিং জয়েন করেছে, লিখেছে হাই। তো হ্যালো বলো তুমি কেমন আছো? আমার এই ক্রেজি কি নামটা যেন তোমার ভুলে যাচ্ছি। আচ্ছা আমাদের মেয়েরা বলছে, মেয়েরা বলছে, মেয়েরা বলবে, ঠিক আছে, তুমি চেষ্টা করতে থাকো ঠিক পেয়ে যাবে। আচ্ছা নন্দিনী বলছে বলো। আচ্ছা কোথায় যাচ্ছ নন্দিনী? রান্না করতে এত টাইম? বর্ণ দাদা হয়েছে ভালো নেই গো। কেন গো, কি হয়েছে? মেয়েরা কি বলে গো? মেয়েরা ওকে আয়নায় মুখ দেখতে বলে, যে যখনই প্রপোজ করতে যায় তখনই বলে যে আগে আয়নায় মুখটা দেখে এসো। তো এটাই তোমরা না সত্যি বললাম খাবার বানাচ্ছি, তোমরা না সত্যি বললাম খাবার বানাচ্ছি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি। মেয়েরা বলছে তোমায় ভালোবাসার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
তুমি এক কাজ করো, আজকের থেকে না মানে ফ্রেশে তুমি বাটি সাবান লাগাতে থাকো, তোমার ফ্রেশটা চকচকা হয়ে যাবে, তারপরে তুমি প্রপোজ করতে যাবে, অবশ্যই অ্যাকসেপ্ট হয়ে যাবে। আচ্ছা সুবর্ণ যে তোমাকে মিস করছি, ও আচ্ছা তাই মিস করছো, তো বলো তোমাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব দাও, তাহলে ভালো লাগবে, দেখি তুমি কত মিস করছো। আচ্ছা নন্দা বলছে তোমরা যে দেখার কথা বলছো আমি সব শুনেছি। ও আচ্ছা তাই সব শুনেছো, ঠিক আছে। আমাদের নন্দী বলছে আমি তো বললাম অন আছি, পাপিদা কোথায়, সবাই কোথায় একে একে চলে যাচ্ছে, মিনাদি কোথায়, সবাই চলে গেছে। লাইক আচ্ছা ঠিক আছে, তো বলো তুমি কেমন আছো? আচ্ছা নন্দী বলছে আর ওই সুবিধা কোথায়? উকিল দাদা ভাই আছে, কি বলতো ইয়ে করছে, মানে একটু ব্যস্ত আছে, ও জয়েন্ট রয়েছে। আচ্ছা রবি গেমিং ভাই লাইক হয়ে গেছে, তো চটপট করছিল বলো এবার। আচ্ছা উকিল দা ভাই দাদা ডিউটিতে এখন ব্যস্ত রয়েছে, ওই জন্য কমেন্ট করতে পারছে না। বলছে পিঠে লম্বা লম্বা আছে, পিঠে গোল, লাইফে আছি আমি সারাক্ষণ। আচ্ছা বলছে কুলি পিঠে লম্বা লম্বা অনেক আসে পিঠে গোল। আচ্ছা বলছে কুলি পিঠে লম্বা লম্বা আজকে পিঠে গোল, লাইফে আছি আমি সারাক্ষণ। বা এটা একটা লেখাটা প্রথম শুনলাম। আচ্ছা হাত তুলেছে, হাসি দিচ্ছ কেন ভাই? আচ্ছা নন্দিনী বলছে দিদি আমি তো লাইক করিনি, এবার লাইক দিলাম, চেক করে নাও। আচ্ছা ঠিক আছে, কালকে জানো লাইকের জন্য আমরা মানে পাগল হয়ে গেছিলাম, পঞ্চাশটা লাইক করেছে করার জন্য।